জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, যোগিনী একাদশীর দিন চুপচাপ, কাউকে বলার দরকার নেই যে জিনিসটা আজকে বলছি। যোগিনী একাদশীর দিন রাত্রিবেলা ওই জিনিসটা বালিশের তলায় রেখে ঘুমিয়ে পড়ো। কাউকে কিন্তু এই জিনিসটা সম্বন্ধে বলবে না, কারণ কি বললে পরে তোমাদের রেজাল্টটা পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক কমে যায়। যোগিনী একাদশী করতে পারলে কিন্তু তার সমস্ত পাপ দূর হয়, তার বৈকুণ্ঠ ধামে স্থান হয় মৃত্যুর পর, যেহেতু এটা ভগবান বিষ্ণুকে সমর্পিত। এবং আরেকটা কথা হচ্ছে, যাদের মুখে অনেক রকমের দাগ ধাব্বা, শরীরের মধ্যে বিভিন্ন রকমের রোগ হয়ে গেছে, তারা কিন্তু এই একাদশীটা অবশ্যই করবে। এই একাদশী সৌন্দর্যকে বৃদ্ধি করে। ভগবান বিষ্ণু নিজে বলছেন, যেখানে তুলসী দেবী, তার যেহেতু প্রিয়া তুলসী দেবী, তাই সেখানে তিনি থাকেন। রাত্রি হলে শোয়ার আগে 4টে তুলসী পাতা বাম হাতে নিয়ে তোমাদের যেটা ইচ্ছে মনস্কামনা সেটা বলবে, তারপর বালিশের তলায় রেখে শুয়ে পড়বে। সকালবেলা চুপচাপ কেউ যেন না দেখে সেই তুলসী পাতাটা একটা প্রবাহমান জলে গিয়ে ভাসিয়ে দেবে। তোমাদের মনস্কামনা এতে 100% ফুলফিল হবে।